Welcome back to my channel Moutusi Sengupta. বন্ধুরা, আমরা 108 শিব মন্দিরে বর্ধমানে ঘুরতে গেছিলাম। চারিদিকের দৃশ্যটা অপূর্ব সুন্দর। ওই যে আমার ছোট ছেলে মাছগুলোকে নিয়ে কি সুন্দর খেলা করেছে। ওইখানে চারিদিকে বাচ্চা কাচ্চাকে নিয়ে গেলে প্রচণ্ড পরিমাণে খুব ভালোভাবে দিনটা কেটে যাবে। এবং 108টাই শিব মন্দির আছে। এই শ্রাবণ মাসে আমরা গেছিলাম ওখানে পুজো দিতে। তার চারিদিকের অপূর্ব দৃশ্যগুলো তোমাদেরকে যতটা পারলাম দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, দেখো। আর মাছগুলো যে খেলা করছে সেটা তোমরা অবশ্যই দেখো, কি দারুণ লাগছে জলের মধ্যে।
অনেক মাছ
মাছে পুরো কিলবিল করছে। মা ওখানটা ওখানটা
ছিপ ধরলে মাছ ধরলে
মাছগুলো কিলকিল কিলকিল করছে জলে।
এইখানে দেখো বাবা, এইখানে পুরো মাছে ভর্তি। কি পারলে তো এক বাইরে পুরো মাছের দোকান হয়ে যাবে।
দেখবি হেডফোনটা।
একটা মাছ,
তুমি যেদিকে দেখছো না এদিকে হচ্ছে বেশি।
এই দেখো এই দেখো,
হুম।
দাদা একটা মাছ দেখ।
কত মাছ কিলকিল কিলকিল করছে।
মাছগুলোকে মাছগুলোকে ইয়ে করিস না। এ মাছ।